ভারতকে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান সরবরাহের মার্কিন প্রস্তাব নিয়ে দক্ষিণ এশিয়ায় ব্যাপক আলোচনা ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পাকিস্তান এই সিদ্ধান্তকে কড়া ভাষায় প্রত্যাখ্যান করে বলেছে, এটি আঞ্চলিক সামরিক ভারসাম্যকে মারাত্মকভাবে বিঘ্নিত করবে এবং দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাফাত আলী খান এক বিবৃতিতে বলেন, ভারতকে উন্নত সামরিক প্রযুক্তি সরবরাহ করা হলে এ অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হবে এবং এটি শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করবে। সম্প্রতি ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকের পর এই ঘোষণা আসে। বৈঠকের পর প্রকাশিত যৌথ বিবৃতিতে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ সহায়তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, যা ইসলামাবাদ তীব্র ভাষায় প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানের দাবি, তারা দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে কাজ করছে, অথচ একপাক্ষীয় তাদের নাম উল্লেখ করা ন্যায্য নয় এবং এটি আন্তর্জাতিক কূটনীতিক শিষ্টাচারের পরিপন্থী। F-35 যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের অন্যতম অত্যাধুনিক সামরিক প্রযুক্তি, যা স্টিল প্রযুক্তির কারণে শত্রুপক্ষের রাডার এড়িয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম। ভারত যদি এই যুদ্ধবিমান পায়, তাহলে দেশটির সামরিক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে এবং তা প্রতিবেশী দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হতে পারে। পাকিস্তান মনে করে, এ পদক্ষেপ দক্ষিণ এশিয়ার অস্ত্র প্রতিযোগিতাকে আরও উস্কে দিবে এবং এই অঞ্চলে দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা বাড়বে। তবে ইসলামাবাদ ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের বিরুদ্ধে কূটনৈতিক প্রচেষ্টা শুরু করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য রক্ষার জন্য আহ্বান জানিয়েছে। অন্যদিকে ভারত এই সামরিক সহযোগিতাকে নিজেদের প্রতিরক্ষা শক্তির বৃদ্ধি হিসেবে দেখছে এবং অনেকেই বলছে এটি তাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় কর্মকর্তাদের মধ্যে পাকিস্তান এবং চীন সহ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে ভারসাম্য রক্ষার জন্য F-35 একটি গুরুত্বপূর্ণ সংযোজন হবে। সাম্প্রতিক বছরগুলোতে চীনও তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে এবং পাকিস্তান চীনের কাছ থেকে অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান সংগ্রহ করেছে। তাই ভারত মনে করে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সামরিক সহযোগিতা তাদের প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতির উপর F-35 চুক্তির প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত কেবল ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের নয়, চীন সহ বৃহত্তর এশিয়ার নিরাপত্তা ব্যবস্থার উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ভারত চীন প্রতিদ্বন্দ্বিতা এবং ভারত মার্কিন ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক নিয়ে বেইজিং ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের উচ্চ পর্যায়ের এক বৈঠকে অংশ নিতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার আগামী সপ্তাহে নিউ ইয়র্ক সফর করতে যাচ্ছেন। সেখানে তিনি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সহ বিভিন্ন দেশের শীর্ষ কূটনীতিকদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। তবে পাকিস্তান আশা করছে তারা কূটনৈতিকভাবে এই চুক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন আদায় করতে পারবে। বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার নতুন করে উত্তেজনার জন্ম দিতে পারে। এর ফলে ভারত ও পাকিস্তানের সামরিক সহযোগিতা আরও তীব্র হবে এবং এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। যদিও ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর পক্ষে যুক্তরাষ্ট্রের নিজস্ব কৌশলগত স্বার্থ রয়েছে, তবে এটি ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির উপর কী প্রভাব ফেলবে তা নিয়ে এখনও নানা প্রশ্ন আছে। F-35 বিতর্ক চলমান থাকলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব কেমন হবে তা সময়ই বলে দেবে।